তো এটার সাথে আমি আর কি আমার ওই নটটা জোড়া দিব। সবাই জানাবেন কেমন হইব জোড়াটা। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। এই যে একটা কবুতর দেখতে পারতেছেন, এটা একটা নর কবুতর, আমার বাসার সিলভার লাইনের একটা কবুতর। এক কবুতরটা অনেক দিন ধরে হিটে আছে, আর আমার বাসার সব কবুতর সিঙ্গেল করা, আর উপরে এক জোড়া রাখছি, এটা শুধু বাচ্চা খাওয়ার জন্য রাখছি আর কি। তো সব কবুতর সিঙ্গেলে আছে, এখন চাইতেছি একটা জোড়া জোড়া দিয়ে রাখবো। এই মাদিটা, মাদিরা দেখতে পারতেছেন, এই মাদিটা শুধু মাদি মাদি মুস্তি করে, ওই সব মাদিরা মুস্তি টানা ফেলায়, এজন্য সিঙ্গেল আলাদা রাখছি। আর এখানে একটা নট দেখতে পারতেছেন, এই নটটা আর কি জোড়া দিতে যাচ্ছি। তো মাদিটা আপনাদের ধরে দেখাই। এই যে দেখতে পারতেছেন মাদিটা, মাদিটা মাশাআল্লাহ দিলে এটা তোতা শেপের একটা বাবু লাইনের কবুতর। বাবু লাইনে সব কবুতরই তোতা হয়। আর এটা এই কবুতরের বাচ্চা সিলভার হয়। আমি একটা বাচ্চা নিছিলাম আর কি, ডিম নিছিলাম, পোস্টার স্টাইলে দিছি, সিলভার বাচ্চা বের হইছে। তো এটার সাথে আমি আর কি আমার ওই নটটা জোড়া দিব। সবাই জানাবেন কেমন হইব জোড়াটা। নর মাদি দোনোটা হিটে আছে, এটা এই নটটা নর নর মুস্তি করে, এজন্য আর কি দিলাম। আর এই মাদিটা মাদি মাদি মুস্তি করে, আর মাদি মাদি মুস্তি করা আর নর নর মুস্তি করাতে কবুতরের ক্ষতি হয়। এজন্য আপনার চেষ্টা করবেন যদি বেশি হিটে আইসা পড়ে আর কবুতরের যদি ফিটনেস ভালো থাকে, কবুতর দোনোটাই মোল্টিং কমপ্লিট করছে, এজন্য আর কি জোড়াটা দিয়ে দেওয়া। এই সিজনে জোড়াটা দিতে হয় না, জোড়া দিলে ডিম নষ্ট হয়, অনেক অনেক বেশি পরিমাণ ডিম নষ্ট হয়। তবুও জোড়া দিয়ে দিলাম, কারণ নষ্ট হইলে হোক, নর যেহেতু নরমাদি হিটে আছে আর জোড়াটা ভালো মিলে, এই জন্য আর কি জোড়াটা দেওয়া। আপনারা সবাই জানাবেন জোড়াটা কেমন হয়েছে। এই যে খাঁচার ভিতরে দিয়ে দিলাম, তো আপনারা জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে জোড়াটা। এখানে আরেক জোড়া জোড়া দিতে চাচ্ছি, কিন্তু একটু পরামর্শ দরকার। দুইটা নর আছে, মাদি আছে একটা। এই হলো মাদি, মাশাআল্লাহ দিলে এই মাদিটা অনেক সুন্দর একটা মাদি। আপনারা সিলভার লাইন বলতে পারেন অথবা বাঘা লাইন। এই মাদিটা অনেক সুন্দর, এই মাদিটা এবং নটটা আমি দেখাচ্ছি। এই হলো আর একটা নর, এটার মোল্টিং চলতেছে, মানে চলমান একবারে প্রায় শেষ পর্যায়ে, খালি গলার পশমগুলো উঠে গেলে মোল্টিং কমপ্লিট হয়ে যাবে। এই একটা নর একবারে বুট ঠোঁটের, এবং এই মাদি।
নর এবং মাদি এই। আর আরেকটা আপনাদের নর দেখাচ্ছি, এটা হলো এক নাম্বার নর, এই হলো দ্বিতীয় নাম্বার নর। কোন নরটা ভালো হয় আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে পারতেছেন এই হলো মাদি, এই হলো নর। তো আপনারা জানাবেন, তারপর আমি কালকে আপডেট দিয়ে দিব কোনটা জোড়া দিছি। আপনারা যে যারা অভিজ্ঞ আছেন তারা জানাতে পারেন কমেন্ট করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কমেন্ট করে জানাবেন অবশ্যই।